সারা দেশ জুড়ে পালিত হচ্ছে 75তম প্রজাতন্ত্র দিবস। ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হলো প্রতিটি জায়গায়। সারা ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস পালন করা হলো শুক্রবার। পাশাপাশি বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের মেটেলা উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের নিয়ে পালিত হলো প্রজাতন্ত্র দিবস। ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। আজ সকাল সকাল প্রায় 400 ছাত্রছাত্রী ফুল, মালা, ধূপকাঠি নিয়ে হাজির হতে দেখা যায় বিদ্যালয় প্রাঙ্গণে।
কবিতা আবৃত্তি ও জাতীয় সঙ্গীত পরিবেশনের এবং মিউজিক্যাল প্রতিযোগিতার মাধ্যমে পালন করা হয় দিনটি। এদিন জাতীয় পতাকা উত্তোলন, স্কুল কলেজে ছাত্রছাত্রীদের প্যারেড, কুচকাওয়াজ, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটিকে পালন করা হয় এবং জাতীয় পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় কল্যাণ দে মহাশয়। মাননীয় কল্যাণ দে মহাশয় একটি মনোগ্রাহী বক্তব্যের মাধ্যমে আজকের দিনটির গুরুত্ব তুলে ধরেন। স্কুলের সকল ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা প্রজাতন্ত্র দিবস উপলক্ষে স্কুলে উপস্থিত ছিলেন। Bureau report, Extv Bangla.
যখন আমাদের সংবিধানের বিষয়ে নেহেরু রিপোর্ট পেশ করা হলো, তখন ব্রিটিশরা কোনো গুরুত্ব দিল না। ব্রিটিশরা চেয়েছিল শাসনভারটা যেন ওদের হাতেই থাকে। তখন লর্ড মাউন্ট ব্যাটেন কে দায়িত্ব দেওয়া ছিল সেই শাসনভারের। 1929 সাল এলো, তার এক বছর পরে তখনও দেখা গেল ব্রিটিশরা আমাদের এই নেহেরু রিপোর্ট যে সংবিধান নিয়ে কোনো গুরুত্ব তারা দিল না। তখন আমাদের যারা ভারতীয় ছিল তাদের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভ শুরু হলো যে কেন আমাদের সংবিধান নিয়ে কেন ব্রিটিশরা কোনো উৎসাহ প্রদান করছে না, কেন গুরুত্ব দিচ্ছে না। তখন 1929 সালে না, তখন কি হলো, 1928 সালে যখন গুরুত্ব দিল না, 1929 সালে তখন আমাদের ভারতীয়রা দুটো ভাগে ভাগ হয়ে গেল। যারা নরমপন্থী, দুরকম মানুষ থাকে সব জায়গায়। একটু আসতে, আমি কিন্তু যেগুলো বলছি সেগুলো প্রশ্ন জিজ্ঞাসা করব। আমি যেগুলো বলছি সেগুলো মন দিয়ে শুনতে হবে। আমি এখনই দাঁড়িয়ে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করব, যে না পারবে তাকে এখানে ডাকবো, মনে থাকে যেন। তোমাদের কিছু জানার থাকলে তোমরা আমাকে প্রশ্ন করবে, আমি যেগুলো বলছি সেগুলো নিয়ে এখনই কিন্তু সবাইকে প্রশ্ন জিজ্ঞাসা করবো, এখানে এসে উত্তর দিতে হবে। যেখানে ছিলাম আমি যাই, আমি তারপরে প্রশ্ন সবাইকে জিজ্ঞাসা করব, আমি যেগুলো বলছি তার উপর। তো ভারতীয়রা কি হলো, দুটো ভাগে ভাগ হয়ে গেল। যারা নরমপন্থী তারা তখনও ব্রিটিশদেরকে তোয়াজ করতে শুরু করলো, মানে তারা তখনও ডোমিনিয়ন, ইংরাজিতে যাকে বলে, সে ডমিনিয়নের আন্ডারে থেকে গেল। আর যারা চরমপন্থী তারা কিন্তু পূর্ণ স্বরাজের পক্ষে গেল, অর্থাৎ রিপাবলিকের পক্ষে গেল।
তাহলে দুটো ভাগ আমাদের ভারতীয়রা হয়ে গেল, চরমপন্থী এবং নরমপন্থীরা দুটো মতামত নিয়ে ভাগ হয়ে গেল। 1929 সালে কংগ্রেসের যখন লাহোর অধিবেশন চলছে, সে লাহোর অধিবেশন চলাকালীন ঠিক করে নেওয়া হলো যে আমরা পূর্ণ স্বরাজ এবার ডিক্লেয়ার করব, আমরা পূর্ণ স্বরাজ এটা আমরা ঘোষণা করে দেবো। ভারতীয়রা আমাদের ঠিক করলো। সেই সময় সেই অধিবেশন চলাকালীন রাভি নদীর তীরে 31শে ডিসেম্বর রাত 12টার সময় রাভি নদীর তীরে 31শে ডিসেম্বর রাত 12টার সময় জোর করে আমাদের জাতীয় পতাকাকে উত্তোলা হলো, ভারতীয়রা তুলে দিল। ব্রিটিশদের সামনেই আমাদের জাতীয় পতাকা তুলে দেওয়া হলো এবং সেদিনে ঠিক করে দেওয়া হলো যে সামনের মাসের, ভালো করে বুঝে যাও কথাটা আমার, সেদিনে ঠিক করে দেওয়া হলো যে সামনের মাসের যে রবিবারটা পড়বে সেই রবিবারে আমরা স্বাধীনতার পতাকা তুলব। আমি কিন্তু 1929 সালের মতো সালের নাগাদ কথা বলছি। আমরা স্বাধীনতা লাভ করেছি কিন্তু 1947 সালে, মাথায় রাখতে হবে। আমরা বলি 1947 সালে স্বাধীনতা লাভ করেছি, কিন্তু আমি কথা বলছি 1929 সালে। কিন্তু ভাগ্যক্রমে ওই যে সেদিন রাত 12টার সময় আমাদের ভারতীয়রা সিদ্ধান্ত নিল যে পরের মাসের রবিবার আমরা জাতীয় পতাকা উত্তোলন করব, সেই তারিখটি পড়েছিল, সেই রবিবারটা পড়েছিল 26শে জানুয়ারি। বোঝাতে পারলাম? সেই রবিবারটা পড়ে গেল 26শে জানুয়ারি। এবং 1930 সাল থেকে 1947 সাল, এই 17 বছর, 1930 সাল থেকে 1947 সাল, এই 30টা বছর 26শে জানুয়ারি আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা হতো স্বাধীনতা দিবস উপলক্ষে। সেই কারণে এই সম্মানটা জানানোর জন্যই আমাদের সংবিধানটাকে কার্যকারী করা হলো 1950 সালের 26শে জানুয়ারি, অন্য কোনো দিন হলো না। বোঝা গেল 26শে জানুয়ারি ব্যাপারটা? যেহেতু রবিবার 26শে জানুয়ারি পড়ে গেল আমাদের, তখন 1950 সালের সংবিধানটাকে ওই 26শে জানুয়ারি কার্যকর করে দেওয়া হলো। সেই কারণে আমাদের 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস জাতীয় একটা ছুটির দিন, অর্থাৎ প্রজাতন্ত্র, রিপাবলিক, তার মানে কি আমাদের দেশের শাসন ব্যবস্থায় আমরাই সর্বে সর্বা, আমাদের জনসাধারণই সর্বে সর্বা, আমাদের দ্বারাই সবকিছু পরিচালিত হবে। অন্য কোনো বৈদেশিক শক্তির হাতে ক্ষমতাকে দেওয়া হবে না। আমাদের দেশে থাকবে, আমাদের দেশে খাবে, আর বাইরে থেকে এসে তোমরা শাসন করবে, আমরা মেনে নেব না। সেই জন্য 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। এবার সব মন দিয়ে শুনেছ, প্রশ্ন আমি আজ আর করবো না, কিন্তু আমি যখন তখন প্রশ্ন করতে পারি। এবারে যাক, আমি আর কিছু বক্তব্য রাখছি না।